প্রায় আঠেরো দিন পরে পরাঙ্কুশ স্বামীজি ফিরে এলেন রামানন্দ মঠে। সন্ন্যাসীর বিধিনিষেধ প্রচুর, অগ্নি স্পর্শ করা চলবে না, পঞ্চপ্রদীপের ওপর কাজ চলবে, মায়েদের হাতে প্রসাদ পাওয়া যাবে না। সকলেই চিন্তায় পড়ে গেলেন, ভিক্ষা না পেলে কিছু গ্রহণও করা যাবে না। ভিক্ষান্ন সংগ্রহ করা সেও এক মুশকিলের ব্যাপার। পরাঙ্কুশ মহারাজ মনে মনে সংকল্প করলেন, শ্রী শ্রী ঠাকুর ফিরে আসা না পর্যন্ত নিত্যভোগ বন্ধ থাকবে। সীতারাম গৌহাটি গিয়েছিলেন। প্রায় পাঁচ ছ দিন পরে ফিরে দিকসুয়ের গুরুবাড়িতে এসেছেন। রাত প্রায় একটার সময় গুরুপুত্র শ্যামাশঙ্কর দেব ভোগ প্রস্তুত করিয়ে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করার কথা বললেন। ঠাকুর বলে উঠলেন, ওরে ওরে সন্ন্যাসী আজ অভুক্ত আছে, খেতে বসবো কি রে? শুনে সবাই তো অবাক। গুরুপুত্রকে বললেন, শঙ্কর চ চ, রাত্রি অনেক হলো। শ্যামাশঙ্কর দেব সন্ন্যাসীকে ভিক্ষা দেবার জন্য ফল মূল মিষ্টি নিয়ে এলেন। তারা এগোলেন রামানন্দ মঠের পথে। ওদিকে রামানন্দ মঠে সেদিন অনেক ভিড় হয়েছিল। লোকজন এসেছে, প্রসাদ পেয়ে চলে গেছে। পরাঙ্কুশ মহারাজ রাতের নিত্যকর্ম সেরে শুয়ে পড়েছেন, অভুক্ত, জলও খাননি। তার অভিযোগ অভিমান কিচ্ছু নেই। সন্ন্যাস দান ঠাকুরের ইচ্ছা, এভাবে রাখাও হয়তো ঠাকুরেরই ইচ্ছা। পরাঙ্কুশ পূর্ণরূপে শরণাগত, তাই নিশ্চিন্তে শুয়ে ঘুমিয়ে পড়েছেন। রাত প্রায় আড়াইটে। হঠাৎ হঠাৎ রামানন্দ মঠের সামনে সীতারামের গাড়ির হর্ন বেজে উঠল। দরজায় ধাক্কা। সীতারাম পূর্ব দিকের জানলায় দাঁড়িয়ে ডাকছেন, সন্ন্যাসী বাবা, গোপাল আমার। তার কণ্ঠ কেঁপে উঠল, ওঠ বাবা ওঠ, সারাদিন অভুক্ত যে। স্বামীজি জেগে উঠেছেন, দেখছেন দেখছেন তার বাবা ডাকছেন। কেউ একজন তার চোখে টর্চের আলো ফেললেন। তার তন্দ্রা তখন একেবারে কেটে গেল। সব মায়েদের উদ্দেশ্য করে স্বামীজি হাঁক দিলেন, আয় আয়, ঠাকুর এসেছে রে, ঠাকুর এসেছে। বলেই বাবা বাবা বলতে বলতে পূর্ব দিকের দরজাটা খুলে শ্রী শ্রী ঠাকুরকে জড়িয়ে ধরলেন। দুজনের চোখেই তখন অশ্রু। শ্রী শ্রী ঠাকুরের চরণে সাষ্টাঙ্গ প্রণাম করে উঠে দাঁড়ানোর আগেই কানের কাছে মুখ এনে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি ভোগ দিচ্ছ? ভিক্ষা গ্রহণ করেছ?
পরাঙ্কুশ স্বামীজি অসংকোচে জানালেন, চিড়ে ছাতু এসব ভোগ লাগিয়ে প্রসাদ পাচ্ছি। সীতারাম শুনে হেসে বললেন, জানি। এক কাজ করো, একটু গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা রান্না করো। সীতারামেরও আজ সারাদিন অন্ন নেওয়া হয়নি। পরাঙ্কুশের হৃদয় আনন্দে আনন্দে উত্থাল হয়ে উঠল। ঠাকুরকে রান্না করে খাওয়ানোর মতো তৃপ্তি আর কিছুতে নেই। বললেন, বাবা বাবা তুমি বসো, আমি আমি এক্ষুনি করে এনে দিচ্ছি। সীতারামকে ঠাকুর ঘরে বসিয়ে সামান্য জলপানের ব্যবস্থা সেরে সবাইকে বললেন, ঠাকুরের ভোগ হবে, সব জোগাড় কর। আনন্দের হাট বসে গেল। রাত মুখর করে চলতে লাগলো নাম, আর আর অন্যদিকে ভোগের আয়োজন। এক ঘন্টার মধ্যেই ভোগ প্রস্তুত। পাথরে ভোগ নিবেদন করে দেওয়া হলো, খিচুড়ি আর পোস্তর বড়া। পরাঙ্কুশ স্বামীজি শ্রী গুরুদেবের কাছে এসে প্রার্থনা জানালেন ভোগ নিবেদন করার জন্য। ঠাকুর বললেন, নিবেদন কর। নিবেদিত হওয়ার পর সীতারাম এক আশ্চর্য কাণ্ড করলেন। পাথরের থালা থেকে যৎসামান্য ভোগ নিয়ে ভোগ সমেত
পাথরের থালাটা
পরাঙ্কুশের হাতে তুলে দিয়ে বললেন, আর কেউ ভিক্ষা দেবে কিনা জানি না, তোমায় ভিক্ষা দিয়ে গেলাম। এখন থেকে যেমন নিত্য ভোগ রান্না করে ভোগ দিতে, সেভাবেই সীতারামকে খাওয়াবার জন্য রান্না করবে। লোকের দ্বারে দ্বারে গিয়ে তোমায় ভিক্ষা করতে হবে না। আগামীকাল থেকে অন্ন পাক করে রামকে নিবেদন করে সেই অন্নপ্রসাদ সীতারাম পাচ্ছেন ভেবে তুমি নেবে। অগ্নি স্পর্শ করলে কোনো দোষ হবে না। পরাঙ্কুশ স্বামীজি ঠাকুরের এই মহা আশীর্বাণী, লোকের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা তোমায় করতে হবে না, এ কথাটি প্রায়ই বলতেন। বড় বড় মঠ মন্দির হয়েছে, পুরাতন মন্দির সংস্কার হয়েছে, রাস্তা জলের কল হয়েছে। কখনো কোথাও চাঁদার বিল কেটে ভিক্ষা করে কাউকে অনুরোধ করে জোগানোর চেষ্টা করতে হয়নি। শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত বাক্য ঐশ্বর্যের ভাণ্ডার। নাম নামই তার একমাত্র সিদ্ধিস্বরূপ। তার কৃপায় আজও পর্যন্ত মঠে অন্নদান, বস্ত্রদান, নামদানের ব্রত অব্যাহত আছে। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ তার জীবনের সর্বোচ্চ সম্বল ছিল। শ্রী শ্রী ঠাকুর সত্য পুরুষ, তাই তার বাক্য সত্য।